আজকে বাংলাদেশের জমিনেও যদি দেখেন, দেখবেন অনেকেই এটাও বলতে শুনেছি যে আজকে যদি রহমতুল্লিল আলামিন থাকতো আমার মাহফিল শোনার জন্য নিচে বসে থাকতো। এটা বিশ্বের বাহিরে কেউ বলে নাই, কোথায় বলছে? বাংলাদেশে বলছে। আমি প্রতিবাদ করি নাই। কেন? কারণ আমি প্রতিবাদ করলে অনেকের মন ভেঙে ইমানি জজবা চলে গেছে। তা আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয়, ও মানব জাতি, ও বিশ্ব মুসলিম, তোমরা যদি প্রতিবাদ নাও করো সমস্যা নাই, লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তোমরা প্রতিবাদ না করলেও আমি আল্লাহ প্রতিবাদ করব। লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ একলাই যথেষ্ট। যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দিবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত দিয়ে দিব। তা দিবেন কে? তার উপর বলছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে দিয়েছি। এটা বলছেন আল্লাহ। তাই নবীর শানে বেয়াদবি করলে আপনি যদি প্রতিবাদ না করেন সমস্যা নাই, আমি হাসান যদি কিছু না বলি সমস্যা নাই, কারণ এই প্রতিবাদের জবাব দিবে কে? আল্লাহ। তাই আল্লাহ যদি প্রতিবাদের জবাব দেয়, রক্ষা পাওয়ার কোনো সুযোগ আছে? জি দিবে কে? আপনি না আল্লাহ? এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, নবীজির তাজিম আপনি আমার থেকে শিখিয়েন না, নবীজির তাজিম আপনি আমার উস্তাদ সাইফুল ইসলাম আল আজহারি মুদ্দাজিল্লুহুল আলী থেকে শিখিয়েন না, নবীজির তাজিম আপনি দুনিয়ার কোন রাহবার থেকে শিখিয়েন না, নবীজির তাজিম কোন পীর মাশায়েখ থেকে শিখিয়েন না, নবীজির তাজিম কোন গোস কুতুব আবদাল থেকে শিখিয়েন না, নবীজির তাজিম দুনিয়ার কোন স্কলার থেকে শিখিয়েন না। আপনি আমি বুখারী মানতে কোনো সমস্যা আছে? আছে? যদি জামিলা তাকে বলেন তাহলে বলবো না, যেটা মানবেন সেটা বলবো, যেটা মানবেন না সেটা বলার কোনো দরকার নাই। আসেন আমরা বুখারী শরীফে চলে যাই। বুখারী শরীফের নবীর তাজিম সাহাবায়ে কেরাম থেকে শিখেন, কারণ সাহাবায়ে কেরাম মিয়ারে হক, সাহাবায়ে কেরাম দলিল, সাহাবায়ে কেরাম এমন একটা জাতের নাম যারা বললে এটা শরীয়ত হয়, যারা করলে সেটা আমল হয়, যারা চুপ থাকলে সেটা সম্মতি হয়। সাহাবায়ে কেরামের মৌন সম্মতিও ইসলামের দলিল হয়ে আছে। সাহাবীদের চেয়ে ইসলাম এই জমিনে বেশি আর কেউ বুঝে নাই।
কথা ঠিক নেই? যেমন আপনি আমাকে গালি দেন, ঈমান যাবে না, গুনাহ হবে। কারণ ইসলামে গালি দেওয়ার কোনো সুযোগ নাই। গালি দিলে গুনাহ হবে, কিন্তু ঈমান যাবে? যাবে না। সুতরাং আপনি যদি আমার বাবাকেও গালি দেন, ঈমান যাবে না। কিন্তু সাহাবায়ে কারাম এমন একটা জাতের নাম, গালি নয়, সামান্য সমালোচনা করলেও ঈমান চলে যাবে। কারণ মিয়ারে হক, সাহাবিও ব্যক্তি, আমিও ব্যক্তি, ব্যক্তির মধ্যে ফারাক হচ্ছে। আপনি আমাকে গালি দিলে ঈমান যাবে না, গুনাহগার হবেন। গালি দেওয়ার গুনাহ আছে না নাই? আছে, এটা হবে, কিন্তু ঈমান যাবে না। আমি আরেকটু বুঝাইলে আপনি বুঝবেন। আমার নবীর জামানায় সবচেয়ে বেশি কালো ব্যক্তির নাম কি? বেলাল। এতে কোনো সন্দেহ আছে? তাহলে বেলাল কালো না সাদা? বেশি না কম? এই হাবশি বেলাল, যেমন উনি বলছেন হাবশি বেলাল মানে কি? যার চেয়ে কালো আর কিছুই। তাহলে বেলাল এখানেও অনেকের নাম থাকতে পারে, এখানেও বেলাল আছে, নবীরও বেলাল আছে। এখানের বেলালকে আপনি কালো বলে টিটকারি করলে গুনাহ হবে, কিন্তু ঈমান যাবে। কিন্তু আমি যখন বললাম নবীর জামানায় সবচেয়ে কালো নাম তার বেলাল, আপনি দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন হুজুর বেলাল কি কালো? আমি বললাম হ্যাঁ। আপনি বললেন বেশি না কম? আমি বললাম খুব বেশি। আপনি বললেন একটু বুঝতে চায়, উপমা চায়, এক্সাম্পল চায়, বেলাল কেমন কালো? আমি বললাম ওই যে আপনার ঘরে রান্না করার জন্য পাতিলা, যেটাকে আমরা ডেকসি বলে, আপনারা কি বলেন? ডেকসি বলেন। ডেকসির তলা আছে না নাই? তলা কি সাদা না কালা? তা আমি বললাম ওই যে আপনার রান্নাঘরের ডেকসির তলা যেরকম কালো, বেলালও সেরকম। ইমান আছে না গেছে? গেছে। বেয়াদবি হইছে। কারণ বেলালের কালোর সাথে ডেকচির কালো মিলে না। কথা বলতে আদব নাই। আল্লাহ বলে যার কাছে আদব নাই তার আমল কখনো গ্রহণযোগ্য নয়। তা আপনি আমাকে নিয়ে টিটকারি করেন, ঈমান যাবে না, কিন্তু আমার বেলালকে নিয়ে টিটকারি করলে ঈমান চলে যাবে। ঠিক একই জায়গায় ঈমানও রয়ে গেছে। আপনি বললেন বেলাল কেমন কালো, আমি বললাম খানাই কাবা মক্কিওয়ালা কেবলার গিলাফের মতো কালো, আল কোরআনের অক্ষরের মতো কালো, চোখের মনির মতো কালো। আদব যখন আছে, মালিক বললে বেলালের তাজিম আমার বান্দার উপর আমি আল্লাহকে রাজি করে দিয়েছে। তাহলে এইরকম আদবের জায়গার নাম ইসলাম। আদবের জায়গার নাম কি?
সাহাবায়ে কেরাম মিয়ারে হক, ওনারা যেটা বলবে সেটা দলিল, ওনারা যেটা বলবে সেটা শরীয়ত, ওনারা যেটা বলবে সেটার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সেজন্য সিদ্দিক আকবর দলিল, ফারুক আজম দলিল, উসমান যুন্নুরাইন দলিল, মাওলা আলী দলিল, আনসার মুহাজির দলিল। কেন? আল্লাহর রসুল বলেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা তারকারাজির মতো। তারকার যেরকম দোষ নাই, তারকার যেরকম কলঙ্ক নাই, তারকার যেরকম পাপ নাই, আমার সাহাবীদেরও কোনো কলঙ্ক নাই। আল্লাহ কোরআনে বলছেন, হাবিব আপনি কে জানেন, আপনি হচ্ছেন সিরাজাম মুনিরা। সিরাজ মানে প্রদীপ, সিরাজ মানে সূর্য, মুনিরা মানে উজ্জ্বল। আল্লাহ বলে হাবিব আপনি উজ্জ্বল সূর্য, সিরাজাম মুনিরা। তো আল্লাহ চাঁদ তো বলতে পারতেন, চাঁদ বলে নাই। আল্লাহ তারকা তো বলতে পারতেন, বলে নাই। কেন? যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন তারা ভালোই জানেন, সূর্যের আলো নিজস্ব, চাঁদের আলো সূর্যের দাঁড় করা, তারকার আলো দাঁড় করা। সেজন্য সূর্য যখন উঠে চাঁদ তখন জ্বলে না, সূর্য যখন হাসে তারকারা ঝিকিমিকি করে না। কেন? মূলটা উঠে গেলে আর শাখার কোনো দাম থাকে না। তো আল্লাহ বলে হাবিব আপনাকে যদি কামরাম মুনিরা বলে তাহলে অনেকে মনে করবে চাঁদের আলো যেরকম সূর্য থেকে নেওয়া, আপনিও কারো থেকে নিয়েছেন। আপনাকে যদি তারকা বলে অনেকেই মনে করবে আপনার নিজস্ব কোনো গুণ নাই, সবগুলো কারো থেকে ধার করেছেন। আল্লাহ বলে কমরও বলবো না, নুজুমও বলবো না। কেন? কেন? সিরাজাম মুনিরা, হাবিবের মাঝে যত কোয়ালিটি, যত স্ট্যাটাস আছে কারো থেকে দাঁড় করা নয়, আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। সেই জন্য আল্লাহ বলেন সিরাজাম মুনিরা, সিরাজাম মুনিরা। সূর্য, ওইটাকেও আল্লাহ সূর্য বলছে, বলছে শামস বলছে, কিন্তু বলছে ওয়াহাজা, সূর্যের আলো যখন বেড়ে যায়, যেমন এখন শীতকাল সেই জন্য আমাদের কষ্ট হয় না, কিন্তু গরমকালে যখন ফোরটি হয়, ফোরটি ফাইভ সেলসিয়াস হয়, ফিফটি সেলসিয়াস হয়, তখন গরমে কি থাকা যায়? তখন আমরা ফ্রিজের পানি, ফ্রিজের বরফ, কোথায় এসি আছে, কোথায় ফ্যান আছে, মসজিদে মসজিদে টাইলস লাগানো হয়েছে যেন গরম না লাগে। তো আল্লাহ বলে সূর্য তোরও আলো আছে, কিন্তু এই আলো ওয়াহাজা আমার বান্দারে কষ্ট দেয়, এটা নিতে পারে না। তো আল্লাহ বলে হাবিব আপনিও সূর্য, আপনারও আলো আছে, ওই সূর্যের আলো বান্দা নিতে পারে না, কিন্তু আপনি সূর্যের আলো যেই দিকে একবার তাকায় সেই দিকে জাহান্নামী জান্নাতি হয়ে যায়।
তা আল্লাহ বলেন সিরাজাম মুনিরা, আমার নবী হচ্ছে উজ্জ্বল প্রদীপ। তাই এই উজ্জ্বল প্রদীপ মসজিদে নববীর মিম্বরে বসে আছে, দরজা খুলে দিয়েছে, জানালা খুলে দিয়েছে। কেন? কামলিওয়ালা বলে আজ নূর দিয়ে নূরানি করব। কি দিয়ে? নূর দিয়ে। আমরা তো এখন দরজা বন্ধ করে দিয়েছি, এখন জানালাও বন্ধ করে দিয়েছি, শুধু মানুষরা আসি বের করতে, কারে কত বের করতে পারি, শুধু আমি ছাড়া আর কেউ নাই, আমি একলা, আমি একলা, কারো সহ্যই করতে পারি না। এরকম আমাদের ভিতরে হিংসা আছে না নাই? আছে। বর্তমান সময়ে আমরা শুধু বের করি, বের করি, কামলিওয়ালা বের করেন নাই, দরজাও খুলে দিয়েছে, জানালাও খুলে দিয়েছে। কামলিওয়ালা বললেন আজকে সিরাজাম মুনিরা বসে গেছে। আমার নবী মিটি মিটি হাসছে, চেহারায় আনোয়ার থেকে নূর বের হচ্ছে। আমি বলি নাই, আমি বলি নাই, হযরতে পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, আম্মা জান হালিমার রেফারেন্সে হালিমা বলছেন, যখন কামলিওয়ালা রসুলকে আমার ঘরে নিয়ে এসেছি সেদিন থেকে আমার ঘরে কোনোদিন চেরাগ জ্বালাই নাই। কেন? সে রাত অন্ধকার হতে দেরি, কামলিওয়ালার চেহারার নূরে এমন আলো বের হয়েছে, চেরাগের আলো অন্ধকারকে যত যতটুকু আলোকিত করে, কামলিওয়ালার আলো ঘরকে আরো বেশি আলোকিত করে দেয়। এটা আমি বলি নাই, আপনি আমাকে ফতোয়া দেওয়ার দরকার নাই। পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মা হালিমা বলছেন, যেদিন আমরা রসুলকে গড়ে এনেছি সেদিন থেকে আর চেরাগ জ্বালানো লাগে নাই। কেন? সে এই চেরাগটা এমন ভাবে জ্বলে উঠেছে, যেমনি ভাবে চেরাগ যদি আলো দেয়, এটা শামিয়ানা সীমানা আছে, সীমানার বাহিরে যেতে পারে না, কিন্তু কামলিওয়ালার আলো পুরা গড়কে আলোকিত করে দিয়েছে। মা হালিমা আরো বলছে, যেখানে আলোর দরকার, চেরাগের দরকার, মোমবাতির দরকার, সেখানে আমরা চেরাগ নিতাম না, এই রসুলের নিতাম, নিতে দেরি, এমন নূর বের হতো অন্ধকার জমিন আলোকিত হয়ে যেত। সেই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার পাশে, মানে রসুল বিছানায় ঘুমিয়ে আছে, আলা ফিরাশিহি, আমি আমি আয়েশা বসে আছি কামলিওয়ালার বিছানার উপরে, রসুল ঘুমিয়ে আছেন মানে শুয়ে আছেন, আর আমি আয়েশা কাপড় সিলাইতে লাগলাম। কিন্তু রাতটা এমন তেমন রাত নয়, অন্ধকারাচ্ছন্ন রাত। হঠাৎ করে চেরাগটা নিভে গেছে, চেরাগ নিভতে দেরি, আমার হাতের সুইটা পড়ে গেছে। আমি লক্ষ্য করে দেখলাম এই অন্ধকার রাতে নবীজির চেহারা থেকে নূর বের হচ্ছে, অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে। আমি আয়েশা কামলিওয়ালার কপালের নূরের আলোতে আমার হারিয়ে যাওয়া সুই খুঁজে পেয়ে গেছে।
এটা আমার কথা না, এটা আম্মা জান আয়েশার কথা। তাহলে মা হালিমা নবীজির দুদুমা, নবীজির কি মা? দুদুমা। আর আম্মা জান আয়েশা নবীজির স্ত্রী। তাহলে দুইজন, একজন মা হয়ে সাক্ষী দিচ্ছে, আরেকজন বিবি হয়ে সাক্ষী দিচ্ছে। শুধু তাই নয়, কামলিওয়ালা রসুল এটাও বলছে, দুদুমার রেফারেন্স পরে দেই, সে মা আমেনার রেফারেন্স দাও। যখন আমি আসছি দুনিয়াতে, আমার মা দেখছে একটা ছেলে হইছে। যখন আমার বোন আসছে দুনিয়াতে, আমার মা দেখছে একটা মেয়ে হইছে। কিন্তু আমার রসুল বলেন, মা আমেনা ছেলেও দেখে নাই, মেয়েও দেখে নাই, তো দেখছে কি? রাআত উম্মি নূরা, আমার মা দেখতেছে ঘরের মধ্যে একটা নূর তশরিফ নিয়ে এসেছে। তাহলে মা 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 সাক্ষী দিচ্ছে, আমি সাক্ষী দেই নাই, আপনি আমাকে গালি দিয়ে কোনো লাভ হবে না। মা আমেনা বলছে আমি নূর দেখছি। মা হালিমা বলছে যেদিন রসুলকে আনছি সেরাগের দরকার হয় নাই, এই নবীর নূর দিয়ে আমাদের ঘর আলোকিত হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলছে আমার সুই অন্ধকারে হারিয়ে গেছে, নবীজির কপালের আলোতে আমি সুই পেয়ে গেছি। ওই সিরাজুম মুনির বসে আছে, দরজা খুলে দিয়েছে, আবু বকর ঢুকছে, নবীর নূর যখন পড়ছে আবু বকর আর আবু বকর নাই, এটা সিদ্দিকে আকবর হয়ে গেছে। ওমর ঢুকছে, নবীর নূর যখন পড়ছে এটা ওমর নাই, এটা ফারুকে আজম হয়ে গেছে। উসমান ঢুকছে, এটা আর উসমান নাই, নবীর নূরে এটা জুন্নুরাইন হয়ে গেছে। আলী ঢুকছে, এটা আর আলী নাই, নবীর নূরে মাওলায়ে কায়নাত হয়ে গেছে। হাসান হুসাইন ঢুকছে, এটা আর হাসান হুসাইন নাই, এটা নবীর নূরে সৈয়দা শাবাবিল জান্নাহ, জান্নাতের প্রেসিডেন্ট হয়ে গেছে। আনসার ও মুহাজির ঢুকছে নবীর নূরে, আর সাধারণ নাই, অসাধারণ সাহাবী রাসূল হইয়া রাদিয়াল্লাহু আনহুম লকব পায়া জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হয়ে গেছে। সেই জন্যই তো শায়ের বলছে, চমক তুঝসে পাতে হে সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে এই চমকানে ওয়ালে। হাবিব, আমার বিশ্বাস, আমার আকীদা, এই দুনিয়ায় যদি জ্বলে উঠতে হয়, আবু বকর আবু বকর ছিল, আপনার নূরে সিদ্দিকে আকবর হয়ে জ্বলে উঠেছে। ওমর ওমর ছিল, আপনার নূরে ফারুকে আজম হয়ে জ্বলে উঠেছে। উসমান উসমান ছিল, আপনার নূরে জুন্নুরাইন হয়ে গেছে। আলী আলী ছিল, আপনার নূরে মাওলায়ে কায়নাত হয়ে গেছে। চমক তুঝসে পাতে হে সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে এই চমকানে ওয়ালে। যদিও আমরা চাঁদপুরের এই দরবারে বসে আছি, কামলিওয়ালা রোজা থেকে যদি একটা নূরের ঝলক দেয়, ইনশাআল্লাহ এই জমিনের প্রত্যেকটা মানুষ নূরানি হয়ে যাবে।
আমি যেটা বলছিলাম, সাহাবায়ে কেরাম মিয়ারে হক মিয়ারে, ওনাদের আমল ইসলামের দলিল, কথা ঠিক না? সেই জন্যই তো আপনারা জিজ্ঞেস করেন যখন কোনো কিছু বলি, হুজুর সাহাবীদের যুগে ছিল, তার মানে কি সাহাবীদের যুগে থাকলে কোনো সমস্যা? এটা জিজ্ঞেস করে কি করে না? করে। এইটার দলিল সাহাবায়ে কেরামের যুগে ছিল, নবীর যুগে ছিল, তাবিঈনদের যুগে ছিল। কেন? কারণ সাহাবীদের যুগটা ইসলামের দলিল, নবীর যুগটা ইসলামের দলিল, তাবিঈনদের যুগটা ইসলামের দলিল। তো ইসলামের দলিল যেখানে আমরা থাকবো, এর বাহিরে থাকার কোনো সুযোগ। এখন আসেন বুখারী শরীফের মধ্যে হাদিসটা আছে মুত্তাফাকুন আলাইহি, বুখারীতেও আছে মুসলিমেও আছে। আর কোন ঝামেলা আছে এখানে? আমি তো মুহাদ্দিসও না, মুফতিও না, আলেমও না, মুরক্ষ সুরক্ষ মানুষ বসে গেছি মঞ্চে। এখানে যিনি মুহাদ্দিস উনি আছেন, যিনি মুফতি উনি আছেন, ওনাকে জিজ্ঞেস করেন মুত্তাফাকুন আলাইহির হুকুম কি, বুখারী মুসলিমে থাকলে একসাথে এটার এটার হুকুম কি হবে? তখন মুফতিয়ানে কারাম বলবে কোরআন শরীফের আয়াতের যেই হুকুম মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমে থাকলে একই হুকুম হবে, এর বাইরে কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ। এখন আসেন সামনের দিকে যাই। বুখারী শরীফ, হযরতে সাহাল বিন সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে সাহাল বিন সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করছেন, কি বর্ণনা করছেন? আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাবা ইলা বনি আমর ইবনে আউফ। আমার নবী ছিলেন মসজিদে নববীতে, জোহরের নামাজ আদায় করলেন। আগে মসজিদ মানে শুধু নামাজ পড়া নয়, মসজিদ মানে পাঁচ ওয়াক্ত নামাজের পর তালা বন্ধ করে দেওয়া নয়। আমার নবীর মসজিদে নববীতে নামাজও হইতো, মাহফিল হইতো, মাদ্রাসাও হইতো, বিচারও হইতো, সংসদও বসত। ফারুক আজম যখন অর্ধ জাহানের প্রেসিডেন্ট, তখন মসজিদে নববী ছিল মুসলিম জাহানের সংসদ ভবন। এক মসজিদ থেকে সব কিছু হতো। আজকে মসজিদ শুধু নামাজ কেন্দ্রিক, সেই জন্য বরকত চলে গেছে। মসজিদ মানে শিক্ষাও চলবে, মসজিদ মানে দরসও চলবে, মসজিদ মানে মাহফিলও চলবে, মসজিদ মানে নামাজও চলবে, মসজিদ মানে বিচারও চলবে, মসজিদ মানে সমস্যার সমাধানও হবে। তো কামলিওয়ালা রসুল জোহরের নামাজ আদায় করে বসলেন, সমস্যা নিয়ে সাহাবায়ে কারাম আসছে। মদিনায় অন্যতম গোত্রের নাম ছিল বনি আমর বিন আউফ। যেমন আগে বাংলাদেশে অনেক গোত্র ছিল, কাজী, চৌধুরী, খন্দকার, যদিও এখন আর গোত্রের কোনো চল চালন নাই, কিন্তু আগে ছিল কি ছিল না?
ছিল। আরবের মধ্যে এখনো গোত্রের একটা প্রভাব আছে, যেমন মিশরের মধ্যে আমরা দেখেছি গ্রামে গ্রামে অনেক কবায়েল, কবিলা, গোত্র আছে। তো মদিনায় একটা গোত্রের নাম বনি আমর বিন আউফ গোত্র। এই বনি আমর বিন আউফ গোত্রের ভিতরে মারামারি বেজে গেছে, ঝগড়া বেজেছে, রক্তাক্ত পরিবেশ হয়ে গেছে, কেউ কারো বিচার মানে না। মুরব্বী বিচার করলে যুবক বলে মানি না, যুবক বললে মুরব্বী বলে শুনবো না। একটা অনেক ঝামেলা হয়ে গেছে। এখন সবাই বসলেন কি করা যায়। মুরব্বীদের কথা যুবকরা মানে না, যুবকদের কথা মুরব্বীরা শোনে না। সবাই এই বসে বললেন, এইভাবে চললে আমাদের মধ্যে হানাহানি কখনো বন্ধ হবে না, তাহলে কি করা যায়, কি করা যায়? তখন মুরব্বী, যুবক, নারী সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, কারো বিচার মানব না, একমাত্র মদিনার সর্দার কামলিওয়ালা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিচার করবে আমরা সেই বিচার মানব।